হ্যাঁ,
আমরা ফুটবল খেলতেছি।
এইগুলো দিয়ে মানে এখানে স্টেশন ছাড়াই গাড়ি থামে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে একটা বাগেরহাটের বিশেষ স্থানে আসলাম। এইটা হলো বাগেরহাটের ষাট গম্বুজ রেল স্টেশন। একসময় এখানে বাগেরহাটে যখন রেলগাড়ি চলতো, এখন তো বাগেরহাটে রেলগাড়ি চলে না, একসময় যখন বাগেরহাটে রেলগাড়ি চলতো তখন এইখানে একটা রেল স্টেশন ছিল। আর আমার পিছনে যে রাস্তা যাচ্ছে, এই রাস্তা ছিল রেল রোড। আজকে আমরা টার্গেট নিছি যে এই রেল রোড দিয়ে কত দূর যাওয়া যায়, তত দূর গিয়ে একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো বাগেরহাটের প্রাচীন সেই রেল রোডটিকে। তো বন্ধুরা চলো যাওয়া যাক। গাইস, এখানে রেল পাটি সবকিছু তো হারায় গেছে, তবে আমার যতদূর মনে হয় এইখানেই হয়তো সেই প্ল্যাটফর্মটি ছিল। এইখানে একটি প্রশস্ত জায়গা, এইখানে সম্ভবত প্ল্যাটফর্মটি ছিল। আর এইটি সম্ভবত রেলওয়ে কর্তৃপক্ষের মসজিদ ছিল এইখানে। এখন এখানে মসজিদ আছে, আর এইটি সম্ভবত ঈদগাহ হিসেবে ব্যবহার হয়। গাইস, এইখানে রাস্তাটি দেখতে পাচ্ছি ইট দিয়ে সুন্দর করে তৈরি করা হয়েছে, কিন্তু অন্য রাস্তাগুলো এত সুন্দর করে করা হয়নি। গাইস, এইখানে এসে কাদা হয়ে গেছে, কর্দমাক্ত। এখানে এই রাস্তাটুকু কর্দমাক্ত, যার কারণে বন্ধুকে বললাম তুমি গাড়ি চালায় চলে যাও, আমরা এখানে হাঁটতে থাকি। আমি আর আলাউদ্দিন হাঁটতেছি, আর বন্ধুকে বললাম যাও গাড়ি নিয়ে যাও।
রেলগাড়ি চলে আসতে পারে যে কোনো সময়, আমরা সাবধানে হাঁটা হাঁটা চলা করি।
বন্ধুরা, যান পরাণ হাতে নিয়ে তিনজন মানুষ এক বাইকে এমন বাজে রাস্তা দিয়ে যাচ্ছি শুধুমাত্র এই রাস্তাটিকে ডিসকভার করার জন্য, শুধু তোমাদেরকে দেখানোর জন্য। গাইস, রাস্তা ডিসকভার করতে এসে আমরা দেখলাম একজন ভাই কাঁকড়া ধরিছে, আর আপনাদেরকে কাঁকড়াটি একটু দেখাই। ভাই, এটা কি মদ্দা কাঁকড়া?
হ্যাঁ ভাই, মদ্দা।
এটা কি বাজারে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, তো এখনই বাজারে নিয়ে যাবো।
গাইস, রেল রোড ডিসকভার করতে এসে এইখানে আমরা একটু বিশ্রাম নিচ্ছি। এই যে আমার দুইজন বন্ধু, ওরা আছে আমার সাথে। আর এইখানে হলো একটা কালবোর্ড দেখতে পাচ্ছ, এই যে কালবোর্ড, এখানে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছি, কারণ সামনে রাস্তা খারাপ, একটু আকাশে অনেক মেঘ, বৃষ্টি আসতে পারে, যার জন্য একটু আমরা বিশ্রাম নিচ্ছি।
এখানে আগে রেল চলতো, সেখানে এখন আমরা চলতেছি।
রেলের জায়গায় মোটরসাইকেল, আর আমরা মাঝখানে। রেল সেতু, এখন রেল সেতুর উপরে আছি আমরা। রেল সেতুটা দেখান, এই সেই রেল সেতু।
গাইস, এখন আকাশের মেঘ কেটেছে। আমরা একটা পরিকল্পনা ছিলাম যে আকাশের মেঘ না কাটলে এখান থেকে আর সামনে এগোবো না, কারণ সামনে যতদূর যা আছে সম্পূর্ণ কাঁচা রাস্তা। তাই এখন আকাশের মেঘ কমেছে, এখন আবার আমরা আমাদের যাত্রা শুরু করতেছি।
না, ড্রাইভার বোঝা যাচ্ছে খারাপ না।
হাসপাতালের টিকিট কি কেটে রাখবো?
না, তা রাখা লাগবে না, তোমরা
গাইস, আমরা কাঁচা রাস্তা রেখে, মানে একেবারে কাঁচা, যেখানে কাদা আর কাদা, সেরকম একটি রাস্তা রেখে এখন আর একটা রাস্তায় ঢুকলাম,
অনেক পুরোনো দিনের একটা ঘর, আগের একালের
সেই রাস্তাটা ভালো আছে, এইটা রাস্তা থেকে ভালো।
মানে ওই রাস্তাটাকে বেটার একটা রাস্তায় ঢুকলাম, দেখি এই রাস্তাটা কত কতটা সময় এরকমই থাকে।
এইটা
চিন্তা করে দেখেন, এইখান থেকে একসময় ট্রেন চলতো, আর এখন এইখান থেকে মানুষ চলারও উপায় নেই। আমার বন্ধু ড্রাইভার ঠিক আছে, ভালোই ড্রাইভ করতেছে, মানে রাইড করতেছে। Bagerhat to Rupsa rail line.
পান বল।
Guys, আসলে অ্যাডভেঞ্চার কাকে বলে? এইটাকেই অ্যাডভেঞ্চার বলে।
সেই ড্রাইভার
তোমরা অফরোড করার জন্য পাহাড়ে যাও, অথচ পাহাড়ের অফরোড আর এইখানের অফরোড কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তারপরেও এখানে অফরোড কিন্তু মারাত্মক লেভেলের।
এইবার তো রাস্তা মনে হচ্ছে।
গাইস, এই পর্যন্ত রোডটা এসে থেমে গেছে, আর এইখানে হাইওয়ে রোডের কাছে এসে শেষ হয়েছে। আরো সামনে রোড আছে, আর এইখানে এসে দেখতেছি একটা মিল আছে, দেখবো আমরা এটা কিসের মিল। গাইস, এইখানে নারকেলের আচা দিয়ে সোফা তৈরি করা হচ্ছে, দেখেন এই এইগুলো দিয়ে এইগুলো দিয়ে জাজিন, বিছানার তোষক, বিভিন্ন জিনিস তৈরি করা হয়। আর দেখেন এইখানে এই যে মেশিনে দিচ্ছে একজন আপা উপরে বসে আছে, উনি মেশিনে এগুলো দিয়ে দিচ্ছে, আর এইগুলো মেশিন থেকে বের হচ্ছে। সো বিউটিফুল, খুবই সুন্দর। গাইস, আমরা আবার সেই প্রাচীন রোডে ফিরে আসলাম এবং রেল রোডের উদ্দেশ্যে আবার সেই ওল্ড রোড ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখো গাইস, এই যে সামনে সেই সরু রেল রোড, আর পাশ দিয়ে চলে গেছে মেইন সড়ক রোড।
বর্ষাকালে এসে পূর্ণ হলো নাকি? তোমাদের পূর্ণতা এমন সময় পাইছে যে সময়
গাইস, আবার সেই কর্দমাক্ত রোড। বন্ধুরা দেখো, এইখানে এসে আমাদের গাড়ি আটকে গেছে এই কাদায়, আর বন্ধু তোলার চেষ্টা করতেছে। বন্ধু এগোও এগোও, পারবা? ও ওয়াও, সুন্দর, পেরে গেছো তুমি।
লাল করে নীল করে দেখা
গাইস, এই ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ রোডটাই বড়। যতটাই বড় হোক না কেন, আমার মনে হয় যে এই ভিডিওটা তোমাদের কাছে খারাপ লাগবে না, কারণ বাগেরহাটের ঐতিহ্য এবং বাগেরহাটের স্মৃতি, যার চিহ্নটুকু এখনো পর্যন্ত বাগেরহাটে নাই। তোমরা যারা এই প্রজন্মের, তারা তো অনেকে জানোই না যে বাগেরহাটে কোনোদিন রেল গাড়ি চলতো। আমি হয়তো আমার ছোটবেলায় রেল পার্টি দেখেছি, কিন্তু রেল গাড়ি চলতে দেখিনি। রেল লাইনটা অন্তত ছিল।
রেল রেল বগিও
হ্যাঁ, বগিও দেখেছি, কিন্তু রেল রেল গাড়িটা কোনোদিন চলতে দেখিনি বাগেরহাটে আমি আমার ছোটবেলায়। আর এটা তো পরবর্তীতে রেল পাটে সম্পূর্ণ তুলে নিয়ে যাওয়া হয়, আর এখনো শুধু এই রোডটুক স্মৃতি হয়েই রয়ে গেছে। আর এইখানে দেখেন ছোট্ট একটা মসজিদ, একেবারে টিনের চালের। হ্যাঁ বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে এখানে সুন্দর একটা পরিবেশে আসলাম। আর এখানে একটা কালভার্ট, এই কালভার্টে এখানে দেখতেছি কিছু লোকজন মাছ ধরতেছে। আর এইখানে এসে আমরা একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী লোককে পালাম, যে আপনার বাড়িতে এখানে নাকি, যার বাড়ি এইখানে, এবং যে এই রেল রোডটা সম্পর্কে, এইখানে যে একটা রেল লাইন ছিল এই সম্পর্কে উনি অনেক কিছু জানে যা আমরা জানি না।
হুম,
তো ওনার কাছ থেকে আমরা একটু কিছু কথা জেনে নিতে চাই।
আমাদের ঐতিহ্যবাহী রেল লাইন ছিল, এটা আমাদের কাছে চলে গেছে, এটাই আমাদের দুঃখজনক।
হুম। আচ্ছা,
আমাদের এখানে আগে যখন ছিল কয়লার গাড়ি, প্রথমের থেকে বলতে ছোট গাড়ি, ছোট গাড়ি বলতে আমাদের তখন ছিল কয়লার গাড়ি। আমাদের এখানে দুইজন ই ছিল ফায়ারম্যান। কয়লা গাড়িতে তখন ড্রাইভার থাকতো, ফায়ারম্যান থাকতো। ফায়ারম্যানের কাজ ছিল কয়লা মারা। ওনার বাড়ি ছিল আমাদের গ্রামে, ওনার পথ থেকে নামা যেত।
হুম
হুম, আর হচ্ছে আমরা যদি স্থানীয় একটু প্রভাব কিছু চলতো তাহলে তাদেরকে নামা যেত, ড্রাইভারের সঙ্গে যদি যোগাযোগ ভালো থাকতো।
হুম মানে এইখানে স্টেশন ছাড়াই গাড়ি থামতো,
তাহলে থামতো না, স্লো করতো, মানে আস্তে আস্তে চালাতো,
স্লো করতো, তাহলে আর কি যাত্রী নেমে যেতে পারতো।
হ্যাঁ নেমে যেতে পারতো।
আচ্ছা, এরকম কি কোনো কখনো এরকম ঘটনা ঘটেছে, ভৌতিক ঘটনা এই রেল গাড়িতে বসে এই ধরনের কিছু কি কখনো কোনো সময় ঘটেছে, বা কোনো দুর্ঘটনা
না, এটা তো আমার দৃষ্টিতে জানা নাই।
এরকম জানা নেই না?
না, এই রেল লাইনের আমাদের এখানে যতটুকু স্মৃতি পাচ্ছে আমাদের রহিমত গ্রামে, কিন্তু আশেপাশে কিন্তু এদিকে স্মৃতি পাবেন না।
আচ্ছা আচ্ছা
এই যাত্রাপুর থেকে এইদিকে আমাদের সামনে হচ্ছে যাত্রাপুর, যাত্রাপুর থেকে বাগেরহাট পর্যন্ত এটা স্মৃতি আছে, রেল লাইন আছে, ওটা ওদিকে বিলীন হয়ে গেছে।
আচ্ছা, আর একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি যে বাগেরহাট থেকে রূপসা পর্যন্ত রেলের ভাড়া তখন কেমন ছিল?
এরকম ভাই, এটা তো আমি মালুম আমার মনে নাই কত ছিল। আমাদের ছোট বয়সে, ছোট বয়সে আমরা দেখেছি এটা ছিল ছোট লাইন, তখন চলতো কয়লার গাড়ি, ওই তখন বললাম ফায়ারম্যানের কথা, তারপর আসলো ডিজেল ইঞ্জিন, তখন হচ্ছে বড় লাইন।
হুম, ডিজেল ইঞ্জিন। হুম, ডিজেল ইঞ্জিন তো এরা রোডে চলেছে নাকি?
হ্যাঁ, তখন হ্যাঁ এই একই রুটে চলছে, তখন রাস্তাটা একটু উন্নত করছে।
একই রোডে চলেছে। তার মানে রেল কিন্তু উন্নত হয়েছিল আমাদের বাগেরহাটে, কয়লা থেকে ডিজেলে এসেছিল, কিন্তু কি জানি কি কারণে রেলটা উঠে গেল।
এটা একমাত্র পথ হচ্ছে আমরাই এর মূল কারণ, কারণ আমরাও স্থানীয় বাসী না, এটা কিন্তু টিকিট কাটলে যদি আমাদের টাকা দিতে হতো তাহলে রেলটা থাকতো
মানে এখানের মানুষ উঠতো টিকিট ছাড়া।
টিকিট ছাড়া, এবং এই টিকিটগুলো চলে যেত টিকিট মানে কি রে ই করে টিটি, টিটির আন্ডারে আমরা ওঠানামা করতাম।
টিটি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে টিটির পকেটে টাকা চলে যেত।
হুম,
ও, এইটাই হলো গিয়ে রেল চলে যাওয়ার একটা কারণ।
এর মূল উদ্দেশ্য।
কত সুন্দর একটা গাইস, এখন আবার কিন্তু রাস্তাটা সুন্দর হয়েছে।
না, শক্তভাবে বলছি না।
তোমরা কি খেলতেছো? হ্যাঁ,
আমরা ফুটবল খেলতেছি।
এই যে এখানে বাচ্চা কাচ্চাগুলো ফুটবল খেলতেছে। খেলো। দেখো শৈশবের স্মৃতি। গাইস এইখানে এসে দেখতে পাচ্ছি এই যে একজন মুরব্বী আর একজন ভাই বাঁশ শেষে কঞ্চির মতন তৈরি করতেছে।
কাদা ভরান, কাদা ভরান, সামনে যান।
এটা বড়জের কাঠি হিসেবে ব্যবহার করবে।
পিক না করলে যাবে গাড়ি মেকআপ করছি আমি।
গাইস এইখানে দেখো একেবারে রাস্তার মাঝখানে ঝোলার মতন ছিল, সেখান থেকে কিভাবে গাড়িটা পার করে নিয়ে গেল আমার বন্ধু। গাইস চলতে চলতে আমরা যাত্রাপুর পর্যন্ত চলে আসলাম। সামনে হলো যাত্রাপুর বাজার। গাইস এইখানে এসে দেখতেছি এই রেল রোডটা শেষ হয়ে গেছে অথবা এই রোডের সঙ্গে মিশে গেছে। এখন এইখান থেকে পার হয়ে সামনে আরো আছে কিনা জানি না, সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। গাইস আজকে আমরা বাগেরহাটের প্রাচীন রেল স্টেশন ষাট গম্বুজ স্টেশন থেকে ভিডিও শুরু করি এবং আমাদের দেখানোর উদ্দেশ্য ছিল যে বাগেরহাটের যে প্রাচীন রেল রোডটি ছিল এই রোডটি সম্পূর্ণ তোমাদের দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু রেল রোডটি ষাট গম্বুজ থেকে এইখানে এসে ফকিরহাট পর্যন্ত এসে শেষ হয়ে গেছে। এই রোডটি ছিল সম্ভবত রূপসা পর্যন্ত, কিন্তু পিছনে হাইওয়ে রাস্তা হয়ে গেছে আর হাইওয়ে রাস্তার সঙ্গে এই রোডটি এসে মিশে শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই তোমাদেরকে ভিডিওতে দেখানোর ইচ্ছা ছিল এবং দেখাতে পারলাম। তা এখান থেকে তোমাদের কাছে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমার দুইজন বন্ধু আছে, তাদের কাছ থেকে একটু অনুভূতি জেনে নেব যে তাদের অনুভূতি কেমন।
আমার অনুভূতি খুবই ভালো। আমি এই রোডটাতে এতদূর আসি নাই, আমি যাত্রাপুর পর্যন্ত আসছি। তখনকার মোটামুটি রাস্তাটা ভালো ছিল, এখন এই রাস্তাটা মানুষজন কম চলাচল করে, রাস্তাটা খুবই খারাপ অবস্থা, জরাজীর্ণ অবস্থা এক কথায়। বাইক চালায় আসতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু ভালো লাগছে যে গ্রামের যে প্রাকৃতিক একটা পরিবেশ বা একটা খুব ঠান্ডা সে শহরের থেকে খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ বন্ধু, তুমি আমাকে এত সুন্দর একটা রোডে হ্যাঁ সুযোগ করে দেওয়ার জন্য।
অ্যাডভেঞ্চার করার।
বন্ধুরা, এখন আমরা আলাউদ্দিনের অনুভূতি জানবো। ওই এই ভিডিওটা করার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে। অনেক দিন ধরে বলতেছে দাদা যে আমাদের বাগেরহাটে একটা রেল রোড ছিল, এই রোডটা আমরা ভিডিও করে ভ্লগ করে দেখাবো।
আমরা আগে জানতাম যে এখানে একটা রেল রোড আছে, কিন্তু আর রেল রোডে আমরা কখনো আসি নাই। ছোটবেলায় শুনছি যে এখানে রেল চলতো, বগি ছিল, তারপরে হচ্ছে রেলের পাটি ছিল, পাটি দেখছি, কিন্তু আমরা এই রাস্তায় কখনো আসি নাই। কিন্তু আজকে অনেক দিন ধরে পরিকল্পনা ছিল যে এই রাস্তাটা একদিনকে আমরা ঘুরবো এবং দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই সেই উদ্যোগ উদ্যোগ থেকে আপনারা আজকে এই আসা এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করা।
বন্ধুরা, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের এই ভিডিওটা অনেক কষ্ট করে অনেক অ্যাডভেঞ্চার করে তৈরি করলাম। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবা। তো এইখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বন্ধুরা স্যালুট, সবাইকে বিদায়।